কিস্তি কিস্তি কিস্তি, রিয়েলমির অফিসিয়াল ফোন একদম সহজ কিস্তিতে নিতে পারবেন। আর এটা নিতে হলে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো চেকের পাতা লাগবে না, একদম সহজ কিস্তিতে নিতে পারবেন। আর এটা নিতে হলে আসতে হবে মিরপুর দশ নাম্বার, দশ নাম্বার গোল চত্বরে নতুন একটা মার্কেট, মার্কেটের নাম F S square shopping mall. F S square shopping মলের লিফটের ছয়ে ছয়শো আঠারো নম্বর শপ, উইন্টার মোবাইল শোরুম। আর এখানে আসলেই কিস্তি, শুধু কিস্তি না, কিস্তির পাশাপাশি হিউজ পরিমাণে গিফট অফার পাবেন উইন্টার মোবাইল শোরুম থেকে। রিয়েলমির অফিসিয়াল ফোন, অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি, ফোন কিনলে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি।
ওরে বাপরে ভাই, অ্যাকশন ক্যামেরাও দিচ্ছেন? বাপরে। আর ওই যে আমার ভিডিওতে যে যে স্পেশাল সিক্রেট অফার থাকে ওটা তো থাকবেই।
সিক্রেট অফার তো থাকবেই ভাই, আপনি ভিডিও দেখে যে আসবে তাদের জন্য তো সিক্রেট অফার থাকবেই।
আচ্ছা, তো আজকে আমরা শুরুতে কোনটা দেখবো ভাই?
তো আজকে শুরুতে আমরা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস দিয়ে শুরু করি, রিয়েলমি ফোরটিন, যেটা হচ্ছে ফাইভ জি চিপসেটের একটা ফোন, একদম গুড লুকিংয়ের একটা ফোন, ইভেন গেমিং একটা ভাইব পাবেন। এই ফোনটা হাতে ধরলে একটা গেম গেম ভাব আসবে ভাই।
হুম,
এই ফোনটা পাচ্ছেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমে, পাশাপাশি ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্ট ক্যামেরা ষোলো মেগাপিক্সেল, পাশাপাশি ব্যাক ক্যামেরাতে কিন্তু আপনার ফ্ল্যাশ লাইটের পাশেও একটা পালস লাইট পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি গেম খেললে, গেমে এন্ট্রি করলে আপনার আশেপাশের লোকজন কিন্তু ভাইব পাবে যে আপনি গেম খেলতেছেন, এরকম একটা ভাইব পাবেন।
ওরে বাপরে, সেই ক্যামেরা।
সেই একটা ক্যামেরা, পাশাপাশি গেমিং ফিচারে, পাশাপাশি এটাতে পাচ্ছেন স্ন্যাপড্রাগনের সিক্স জেন ফোর, ফোর ন্যানোমিটারের একটা চিপসেট, যেটা ফাইভ জি একটা চিপসেটের ফোন পাচ্ছেন এই ফোনটাতে।
হুম,
অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হাজার refresh rate, in display fingerprint সহ ফোনটা পাচ্ছেন ভাইয়া। আর এই হ্যাঁ, এটা অনেক সুন্দর ক্যামেরা ফিচার, ইভেন পোর্ট্রেটটাও পাচ্ছেন।
পোর্ট্রেটটা কিন্তু একটু একটু আইফোনের মতো,
আর এই ফোনটা কিন্তু পাচ্ছেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এখানেই শেষ না, পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে, একদম সহজ কিস্তিতে, কোনো রকম ক্রেডিট কার্ড লাগবে না, কোনো চেকের পাতা লাগবে না, কোনো কিছু লাগবে না।
একদম সহজ কিস্তিতে রিয়েলমি ফোরটিন আপনি নিতে পারবেন।
রিয়েলমি ফোরটিন ফাইভ জি এই ফোনটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র ঢাকা জেলার মধ্যে যারা থাকেন তাদের জন্য।
আচ্ছা,
আর এই ফোনটা কিন্তু ক্যাশ পেমেন্টে নিলেই, ক্যাশ টাকায় নিলেই কিন্তু গিফট অফার হিসেবে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি।
যারা ক্যাশ টাকা ক্যাশ টাকা নিবে
এই ফোনটা কিনলেই রিয়েলমি ফোরটিন কিছু গিফট হবে না, এমনিতে রেগুলার গিফট তো থাকবে ভাই।
তাহলে কিস্তিতে আর গিফট পাচ্ছে না। দিয়ে দেন কয়েকটা ওই যে হেডফোন টেডফোন,
আর যদি কেউ অ্যাকশন ক্যামেরা না নিতে চায় সেক্ষেত্রে কিন্তু বাটন ফোন আছে, ফোনের সাথে ফোন ফ্রি।
ফোনের সাথে ফোন ফ্রি।
আর এর পাশাপাশি কিন্তু আরও একটা অফার আছে, যেমন এখান থেকে যে কোনো একটা, যেমন স্মার্ট ওয়াচ অথবা ইয়ারবাডস অথবা একটা ফ্যান, এখান থেকে আরও একটা নিতে পারবেন। পাশাপাশি এখান থেকে আরও একটা নিতে পারবেন, যেমন ইয়ারবাডস, গিফটের ছড়াছড়ি ভাই, বললাম তো গিফটের ছড়াছড়ি, নেলবো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার আর স্ট্যান্ড, এখান থেকেও আরও একটা নিতে পারবেন।
ওরে বাপরে, গিফটের সরাসরি
টোটাল তিনটা গেল, পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি, ফিঙ্গার স্লিভ, সব কিছু, সব সব অ্যানাসিং যেগুলো লাগে একটা ফোন ইউজ করতে।
এই যে এগুলো থাকবে, এগুলো থাকবে। আর গিফট টিফট না নিলে কিছু করা যায় না।
গিফট না নিলে সিক্রেট অফার থাকবে ভাই, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
এই যে যে গিফট, আমি বলি এই যে গিফট না নিলে যে সিক্রেট অফার, এইটা আমার মনে হয় কোনো বাংলাদেশের অফিসিয়াল শোরুমে দিবে।
অন্যান্য কোনো অফিসিয়াল শুধুমাত্র সাব্বির এক্সপ্লোরের স্পেশাল এটা, জি আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য শুধু এই স্পেশালটা থাকবে।
এইটা এইটা শুধুমাত্র সাব্বির এক্সপ্লোরে স্পেশাল, ঠিক আছে? ওকে,
আর কিস্তির জন্য যারা ঢাকা জেলার মধ্যে থাকে তারাই শুধুমাত্র কিস্তিতে ফোন নিতে পারবে।
এখন কিস্তিতে ভাই কি কি লাগবে একটু বলে দেন।
যারা ড্রাইভিং করে, বিজনেস করে, অথবা যাদের হচ্ছে যারা জব করে জব আইডি কার্ডের মাধ্যমে। আর বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন কিস্তিতে ফোনটা।
ওকে,
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটাও একটা ফাইভ জি চিপসেটের ফোন, যারা আরেকটু কমের মধ্যে চাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে রিয়েলমি ফোরটিন টি। এটা হচ্ছে ফাইভ জি চিপসেটের একটা ফোন, আইপি সিক্সটি নাইনের রেটিং আছে, waterproof phone, gaming phone, waterproof.
হুম,
আপনি চাইলে শাওয়ারে বসে, মানে রুমে বসে শাওয়ারে গরমের সময় রুমে বসে আপনি খেলতে পারবেন, মানে শাওয়ার ছেড়ে দিয়ে বসে গেম খেলতে পারবেন, এরকম একটা ফিল পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর এই ফোনটা কিন্তু পাচ্ছেন ডাইমেনসিটির প্রসেসর, ছয় হাজার তিনশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে, এই যে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, আর Dimensity six three double zero processor, যেটা হচ্ছে ফাইভ জি চিপসেটের একটা প্রসেসর। এটাতে দুইটা কালার হয়, একটা পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালার। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পঞ্চাশ megapixel back camera, front camera ষোলো মেগাপিক্সেল, ডুয়েল স্টেরিও স্পিকার আছে, ডলবি সাউন্ড সিস্টেম। আর এটা অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হাজার refresh rate, in display fingerprint সহ একটা ফোন পাচ্ছেন। Even rough and tough game খেলার জন্য খুবই বেস্ট একটা ফোন। এই ফোনটা বললাম তো শাওয়ারের নিচে বসে আপনি গেম খেলতে পারবেন, এইরকম একটা ফোন।
হুম,
আর এই ফোনটাও কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই কিস্তিতে নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
কিস্তিতে নিতে পারবেন।
আর এই ফোনটা কিনলেও কিন্তু গিফট অফার হিসেবে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি, রিয়েলমি ফোরটিন টি এর সাথে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি। পাশাপাশি যদি আপনি অ্যাকশন ক্যামেরা না নিতে চান, ফোনের সাথে ফোন ফ্রি থাকবে, এটা অপশনাল। আর এর পাশাপাশিও কিন্তু থাকতেছে একটা স্মার্ট ওয়াচ অথবা একটা ইয়ারবাডস অথবা একটা কুলিং ফ্যান, এই তিনটা থেকে যে কোনো একটা।
ইয়ারবাডস, হুম,
পাশাপাশি আরও কিন্তু গিফট অফার হিসেবে গ্লাস, হেডফোন, ওটিজি, পপসকেট, ফিঙ্গার স্লিভ যেগুলো লাগে এগুলো সব কিছু থাকবে। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তির অফারও থাকবে, সিক্রেট অফারও থাকবে, আপনার ভিউয়ার্সদের জন্য সিক্রেট অফার থাকবে, গিফট না নিলে সিক্রেট অফার থাকবে।
আচ্ছা, একদম গিফট না নিলে সিক্রেট অফার,
আর এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অনলি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর যাদের একত্রিশ হাজার মানে বত্রিশ হাজার টাকা নাই, তারা কিন্তু ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তিতে নিতে পারবে, সহজ কিস্তিতে।
কিস্তি নিতে পারবে।
শুধুমাত্র শুধুমাত্র ঢাকা জেলার মধ্যে যারা থাকে তারাই কিস্তির অফারটা নিতে পারবে, কিস্তিতে নিতে পারবে না।
কিস্তি শুধু ঢাকার ভিতরেই। এখন যারা কুরিয়ার নিবে তারা তো আর কিস্তিতে নিতে পারবে না, তারা ক্যাশ টাকায় নিতে পারবে।
তবে ক্যাশ টাকায় নিলেও কিন্তু গিফট অফারগুলো হান্ড্রেড পার্সেন্ট পাবে, সিক্রেট অফারও পাবে।
আবার সিক্রেট অফারও থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি,
ফোন দিবেন, জাস্ট বলবেন সাব্বির ব্লগ দেখে ফোন দিছি, তাহলে কি সিক্রেট অফার পেয়ে যাবেন।
সিক্রেট অফার পেয়ে যাবে।
ওকে, তারপর
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা phone, hundred percent waterproof phone. ফোনটার মডেল হলো Realme C seventy five X. এই মডেল ফোনটাতে পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার ছয়শো মিলি অ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। পাশাপাশি এই ফোনটা দুইটা কালারে, একটা পিঙ্ক কালার একটা ব্লু কালার, দুইটা কালারে পাচ্ছেন। আর পঞ্চাশ megapixel back camera, front camera পাচ্ছেন eight megapixel, side mounted fingerprint, face unlock, pattern password সকল ফিচার আছে। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই, মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট, মানে পাঁচ হাজার ছয় হাজার টাকা জমা দিয়ে আপনি কিন্তু কিস্তিতে নিতে পারবেন।
পঁয়ত্রিশ
শুধু ঢাকা জেলার মধ্যে যারা থাকেন, জব করেন অথবা বিজনেস করেন অথবা ড্রাইভিং লাইসেন্স আছে, তারাই নিতে পারবেন এই সুবিধাটা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরও বলে দেবো সব কিছু।
ডিটেলস জানতে পারবেন।
আর এই ফোনটাতে কিন্তু মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স পাচ্ছেন, হাত থেকে পড়লেও সহজে কোনো প্রবলেম হবে না। পাশাপাশি এই ফোনটা পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে ক্যাশ পেমেন্টে নেলোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটার পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি, পপসকেট, ফিঙ্গার স্লিভ সব কিছু গিফট হিসেবে থাকবে। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তির সুবিধাটাও থাকছে আর সিক্রেট অফারটাও থাকবে আপনার ভিউয়ার্সদের জন্য।
সিক্রেট অফার থাকবে, গিফট না নিলে, ওটা গিফট না নিলে ঠিক আছে, কানে কানে এসে বলতে হবে।
জি, গিফট না গিফট না নিলে সিক্রেট অফার। হুম এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। এই ফোনটা হচ্ছে দুইটা ভ্যারিয়েন্টে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন। Water proof phone, hundred percent water proof.
Waterproof বলতেছেন, একটু দেখান আমাদেরকে,
বিশ্বাস না হলে চেক করে দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ phone. এই ফোনটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন, hundred percent water hundred percent water proof phone কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে।
একটু ঘুরান ঘুরান ঘুরান, একটু ফোন অন করেন।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ একটা ফোন, যেটা আপনারা কিস্তিতে নিতে পারবেন।
এই যে দেখেন ক্যামেরা সহ ফেলা দিছে পানিতে একদম।
এই যে ভাই, এই যে ক্যামেরা চলতেছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন। এই ফোনটার ভ্যারিয়েন্ট হলো আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন। Realme C seventy five C seventy five hundred percent সাবমেরিন ফোন.
রিয়েলমির submarine, না না সি সেভেন্টি ফাইভ বলেন না, সাবমেরিন বলেন,
আচ্ছা, এই ফোনটা দুইটা ভ্যারিয়েন্টে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, পাশাপাশি আলট্রা ড্যামেজ প্রুফ, ফোনটা হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না। পলিকার্বনেট ফাইবার বডি, ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাশাপাশি পাচ্ছেন full H D plus display, ninety হার্জের refresh rate, side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচার আছে। আর এই ফোনটাও কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে, আর একদম সহজ কিস্তিতে।
একদম সহজ কিস্তিতে নিতে পারবেন।
যারা আর যারা গিফট অফার মানে ক্যাশ পেমেন্টে নেবেন তাদের জন্য গিফট হিসেবে থাকবে নেলোভোর নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve, এগুলো তো সব কিছু থাকবে। আর ঢাকা জেলার বাইরে থেকে যারা কুরিয়ারে ফোনগুলো কিনতে চাচ্ছেন তারাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই গিফটগুলো দেখে নিতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারি মানে আপনার এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, এরপরে বাকি টাকা দিয়ে আপনার ফোনটা, হ্যাঁ ফোন ফোনটা হাতে পাওয়ার পরে বাকি টাকা দেওয়ার সুযোগ থাকবে।
কন্ডিশন প্লাস চার্জে যাবে।
আর সাব্বির ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তারা তো সিক্রেট অফার পাবে।
ওকে, তারপর সিক্রেট অফার তো আছে, সিক্রেট অফার প্রতিটা
সিক্রেট অফার নিতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে, শপে আসতে হবে, ইভেন মুখে ফোনে বললে হবে না, এটা অবশ্যই আসতে হবে, আমাদের স্টোরে আসতে হবে।
শপে আসতে হবে। হ্যাঁ, ফোনে বললে হবে না ভাই, সিক্রেট অফার কি। আচ্ছা, তারপর
এটার দুইটা ভ্যারিয়েন্ট, দুইটা কালার গেল। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি।
টাকা বাঁচাতে চলে আসবেন।
আচ্ছা, ওইটার প্রাইসটা আরেকবার বলে দেই। এটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে আট একশো আঠাশ বিশ হাজার টাকায়, আট দুইশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকায়।
একটু ইঙ্গিত দিয়ে দিছে কিন্তু হালকা, ঠিক আছে, টাকা যদি সেভ করতে চান তাহলে চলে আসবেন।
জি আচ্ছা, অবশ্যই সিক্রেট অফার নিতে হলে আমাদের স্টোরে আসতে হবে। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ওয়ান।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট হয়, ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ, দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন। এই ফোনটা পাচ্ছেন ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পের ম্যাসিভ ব্যাটারি সহ, মানে এটার ফিচারটাই হলো সব থেকে বেশি ব্যাটারি পাচ্ছেন মার্কেটে আদার্স প্রত্যেকটা ব্র্যান্ডের থেকে। ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, দুইটা কালারে পাচ্ছেন। লাইট ফেদার ডিজাইন, এই ডিজাইনটাকে বলা হচ্ছে লাইট ফেদার ডিজাইন ভাই, ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। পাশাপাশি হোয়াইট কালার আর গ্রিন কালার দুইটা কালারেই পাচ্ছেন। Side mounted fingerprint, face unlock, pattern password সব তো পাচ্ছেনই। আর পনেরো ষোলো হাজার টাকার একটা ফোনে পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, ডিসপ্লেটা পাঞ্চহোল কাট আউট, খুবই সুন্দর একটা ডিসপ্লে। পাশাপাশি পাচ্ছেন একটা পালস লাইট, যেটা পনেরো ষোলো হাজার টাকায় আদার্স কোনো ব্র্যান্ডে দিবে না, মার্কেট চ্যালেঞ্জ। এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, ছয় জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার নয়শো নিরানব্বই, দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন। আর এই ফোনটাও কিন্তু ক্যাশ পেমেন্টেও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন।
এটা কিস্তিতে নিতে পারবেন।
কিস্তিতে নিতে হলে অবশ্যই আমাদের স্টোর ভিজিট করতে হবে। আর কিস্তির সুবিধাটা হলো পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, সাপ্তাহিক কিস্তি। আর
আর কিস্তিতে নিতে হলে কিন্তু যে অনলাইনে কোনো পেমেন্ট করবেন না, ভুলেও কোথাও পেমেন্ট করবেন না, কারণ কিস্তিতে ওনারা অনলাইনে পেমেন্ট নিচ্ছে না, সরাসরি শপে আসতে হবে।
না, অনলাইনে কোনো পেমেন্ট করবেন না, ওটা কিন্তু জি সরাসরি শপে আসতে হবে, আমরা বারবার বলে দিই। আর এই সি সেভেন্টি ফাইভ ওয়ানটা, এই ফোনটা কিনলে কিন্তু গিফট অফার হিসেবে থাকবে একটা স্পোর্টসের ব্লুটুথ, একটা হেডফোন, পাশাপাশি এখান থেকে একটা দিয়ে দিচ্ছি, সমস্যা নাই, আপনার ভিউয়ার্সদের জন্য দিয়েই দিলাম, না হয় একটা লেনোভো নেক ব্যান্ড ব্লুটুথ এখান থেকে অপশনাল দিয়ে দিলাম, নেক নেক ব্যান্ড অথবা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার, আর এর পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি, বক্স।
এখান থেকে একটা দিয়ে দেন ভাই, লাগবে না আমার এগুলা, যান এমনি সিক্রেট অফার দেন।
আচ্ছা, সিক্রেট অফার তো থাকবেই আপনার ভিউয়ার্সদের জন্য, অবশ্যই স্টোরে আসতে হবে।
আচ্ছা তারপর তারপর স্টোরে আসতে হবে, হ্যাঁ ফোনে কোনো কথা বলতে হবে না, কারণ এটা সিক্রেট, সিক্রেট থাক।
আপনার সিক্রেট না, ফোনে কোনো কথা বললে হবে না, সিক্রেট মানে সিক্রেট, সিক্রেট অবশ্যই স্টোরে আসতে হবে। আর এর পাশাপাশিও কিন্তু গিফট অফার হিসেবে glass, headphone, O T G box, finger sleeve সব কিছু থাকবে।
হুম
আর ঢাকা জেলার বাইরে থেকে ক্যাশ পেমেন্টে নিলেও কিন্তু গিফট অফারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা তারপর
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ, আমাদের নাম্বার সিরিজ।
টুয়েলভ নাম্বার সিরিজ,
জি, এটাতে দুই হাজার তিন হাজার টাকা ডিসকাউন্ট অফার ভাই, দুই হাজার না তিন হাজার, আর এক হাজার তিন হাজার টাকা ডিসকাউন্ট অফার, টোটাল তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
আরও এক হাজার, আরও এক হাজার চলে আসছে, মানে টোটাল তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, সাইড মাউন্টের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটাতে ভাই, এটাতে AMOLED display, in display fingerprint.
হুম
প্রাইসটা একদম সেই মার্কেট কাঁপানো একটা প্রাইসে পাচ্ছেন। দুইটা কালার আছে, আগে কালারটা দেখেন না ভাই, কত সুন্দর ভাইব, এটার খুবই জুস একটা কালার পাশাপাশি পাচ্ছেন।
কত? জোস কালার,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই,
সনি সনি ক্যামেরা সহ পঁচিশ হাজার টাকায় একটা ফোন পাচ্ছেন, যেটা AMOLED display, in display fingerprint, official warranty, দুই বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি সহ একটা ফোন পাচ্ছেন।
Sony camera. বাপরে বাপ।
ডলবি সাউন্ড সিস্টেম, পাশাপাশি স্ন্যাপড্রাগনের প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে সব কিছু পাচ্ছেন। আর এই ফোনটা পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করেও কিন্তু এই তিন হাজার টাকার ডিসকাউন্ট অফার সহ এই ফোনটা নিতে পারবেন। তিন হাজার টাকা ডিসকাউন্ট অফার সহ কিস্তিতে এই ফোনটা পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই নিতে পারবেন Wintel মোবাইল শোরুম থেকে।
হুম
অবশ্যই স্টোরে আসতে হবে, স্টোর ভিজিট করতে হবে যদি কিস্তিতে নিতে চান। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন তারা ফোন কলের মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে বাকি টাকা হাতে ফোনটা হাতে পাওয়ার পরে বুঝিয়ে দেওয়ার সুযোগ থাকবে। আর এই ফোনটা ক্যাশ পেমেন্টে নিলে গিফট অফার হিসেবে থাকবে এখান থেকে একটা যেমন স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস অথবা একটা কুলিং ফ্যান, এখান থেকে একটার পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve দিয়ে দিলাম ভাই আপনার জন্য।
আচ্ছা, এখান থেকে একটা দেন,
আর কি সিক্রেট অফার তো থাকবে ভাই, সিক্রেট অফার তো থাকবে, এখানে তো শেষ না, আপনার জন্য তো সিক্রেট অফার থাকবে।
এই যে এটা নিলাম, এটা নিলাম, সেটাই জান, এইগুলো লাগবে না আমার, জান আপনি সিক্রেট অফার দিয়ে দিন,
সিক্রেট অফার সিক্রেট অফার অবশ্যই স্টোরে আসতে হবে, স্টোর ভিজিট করতে হবে সিক্রেট অফারের জন্য।
ঠিক আছে। এটা শুধু আমার ভিউয়ার্সদের জন্য স্পেশালি, এটা অন্য কোথাও কোনো চ্যানেলে আমার মনে হয় না দেয় কেউ।
জি, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য এটা। জি না, অন্য কোনো চ্যানেলে আমরা দিই না এটা ভাইয়া।
তারপর
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি নোট সিক্সটি। এটা একটা বাজেট ফোন বলতে পারেন, যেটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ইভেন এটার কালার হচ্ছে আপনার দুইটা কালার হয়, একটা ভয়েস ব্লু, একটা ব্ল্যাক, মার্বেল ব্ল্যাক, দুইটা কালারে। চার জিবি একশো আঠাশ জিবি অনলি বারো হাজার টাকায় পাচ্ছেন। তেরো হাজার টাকার ফোন বারো হাজার টাকায় ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
বারো হাজার টাকা পাচ্ছেন,
এখানেই শেষ না, এটা কিন্তু কিস্তিতেও নিতে পারবেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে, মানে আপনার সাড়ে চার হাজার টাকার মতো ডাউন পেমেন্ট করেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন।
কিস্তি নিতে পারবেন।
শুধুমাত্র ঢাকা জেলার মধ্যে যারা থাকেন তারাই নিতে পারবেন।
আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকা নিলে তো আপনার গিফট অফার হিসেবে থাকবে glass, headphone, O T G, pop socket, finger sleeve আর একটা ব্লুটুথ ইয়ারফোন।
কি কি
আর এর পাশাপাশিও কিন্তু ভাই দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, আর কি লাগে ভাই, দুই বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি, secret offer তো থাকবেই।
এখান থেকে একটা দেন। আচ্ছা আর গিফট না নিলে secret offer.
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme Note sixty X.
Note sixty X, দুইটা কাছাকাছি ফোন,
X মডেলটা হলো চার জিবি, জি কাছাকাছি, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটার কালারটা আলাদা, এটাতে পাচ্ছেন গ্রিন কালার, গ্রিন কালার আর ব্ল্যাক কালার।
কম দামে ফোনগুলো লং লাস্টিং করে কিন্তু অনেক।
কম দামের, অবশ্যই কম দামের ফোনগুলো অনেক লং লাস্টিং, এই কারণে এটাতে দিচ্ছে আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি, মানে চার বছর পর্যন্ত হ্যাং ল্যাগ স্লো করবে না, টেনশন ফ্রি ইউজ করবেন চার বছর পর্যন্ত ভাই।
বাপ রে বাপ। হুম
আর এটা হচ্ছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের battery, type C charger, side mounted fingerprint, যা যা ফিচার লাগে সকল ফিচারই পাচ্ছেন এই ফোনটাতে। Air rain water smart touch আছে, মানে হাতে পানি কিংবা ডিসপ্লেতে পানি থাকলেও অ্যাকুরেট টাচ করবে।
হুম ফোনটা দেখতে খুব সুন্দর। কিস্তি কত টাকা?
ইভেন এই ফোনটা পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এগারো হাজার টাকার ফোন কিস্তিতে নিতে পারবেন সাড়ে চার হাজার টাকা জমা দিই। আর সাপ্তাহিক কিস্তি আমাদের এই
একদম মাত্র সাড়ে চার হাজার টাকা হলে এখন রিয়েলমির অফিসিয়াল ফোন নিতে পারছেন ভিউয়ার্স, তাও কার্ড ছাড়া, কোনো রকম কার্ড লাগবে না।
অফিসিয়াল ফোন নিতে পারবেন। আর এটার সাথে গিফট হিসেবে থাকবে headphone, O T G, pop socket, finger sleeve, যা যা লাগে আনুষঙ্গিক একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে।
আবার সিক্রেট অফার, আরে কি একটা অবস্থা, মানে একদম।
আবার সিক্রেট অফার থাকবে। সিক্রেট অফারটা নিতে হলে অবশ্যই আমাদের স্টোর ভিজিট করতে হবে। কেউ কিন্তু ফোন দিয়ে বলবেন না ভাই, ডিরেক্ট আমাদের জি ডিরেক্ট আমাদের স্টোরে এসে বলবেন, জি তাহলে কিন্তু বলবো না আমরা।
হ্যাঁ, ফোন দিলে হবে না যে সিক্রেট অফার কি, সিক্রেট বলবে না কিন্তু তাহলে। ওকে, এটা আইসা বলতে হবে সাব্বির ভাই ব্লগ দিকে একটা সিক্রেট অফার নাকি দিবেন, গিফট না নিলে।
জি এটা এটা ডিরেক্ট
আমি যে গিফট নিতে যাচ্ছি না, এমনি বলতে হবে আমি যে গিফট নিতে যাচ্ছি না, সাব্বির ভাই ব্লগ দেখেছে একটা সিক্রেট অফার দিয়ে দিন, তাহলে দিয়ে দিবে।
গিফট নিতে চাচ্ছি না সাব্বির ভাইয়ের ব্লগ। জি তো আমরা এর মধ্যে শেষ করে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা মডেল দেখানো শেষ,
যেহেতু অফিসিয়াল শোরুম, এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছে, তাই না?
সব কিছু পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আর চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, এগুলো সব কিছু পাবেন।
গ্যারান্টি কত দিনের? ওকে,
আর আজকের মতো এই পর্যন্তই, কারণ আমাদের মডেলগুলো সবগুলো দেখানো শেষ। আর যাওয়ার আগে আর একবার আমাদের লোকেশনটা বলি। লোকেশনটা হলো মিরপুর দশ নাম্বার, দশ নাম্বার গোলচত্বরে আসলে দেখবেন অনেক সুন্দর একটা মার্কেট। মার্কেটটা গ্লাস দিয়ে মুড়ানো, Glass দিয়ে মুড়ানো।
F S square, F S square.
নামটা হলো F S square shopping mall. F S square shopping মলে লিফটের ছয় ছয়শো আঠারো নম্বর শপে আসলেই পেয়ে যাবেন Wintel mobile showroom. তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।